বহুদিন পরে আজকে বড় ভাইয়ের কাছে আইছি। আজকে বড় ভাই আমার আপনি পঞ্চাশ টাকার ভিতরে খাওয়ান দেন, বেশি টাকা নাই।
হ্যাঁ বড় ভাই।
কি কি দেওয়ান যাবে পঞ্চাশ টাকার ভিতরে কোন?
আচ্ছা, পঞ্চাশ টাকার মধ্যে ভাই আজকে তো সেই ভর্তাটা নাই,
কোনটা ভাই?
ওই যে আপনার মরিচ ভর্তাটা, করলা ভর্তা কন আপনার মই কালিজিরা ভর্তা কন, সেটা তো নাই আজকে।
করলা ভর্তা না মরিচ ভর্তা? আচ্ছা, আজকে কি কি আনছেন আমার একটু কন, আপনি আইটেম কন।
আচ্ছা, আইটেমগুলো আগে কই।
হ্যাঁ, কোনটার দাম কত একটু কয়ে দিয়েন।
আচ্ছা, দশ টাকা ডাল ভর্তা,
ডাল ভর্তা দশ।
বেগুন ভাজা, আলু ভর্তা, এটা হ্যাঁ দশ টাকা করে, দশ টাকা, দশ।
আচ্ছা, বেগুন ভাজা কত? দশ টাকা। আলু ভর্তাও দশ।
ভেন্ডি ভাজি দশ, কর ইয়ে পাতাকপি ভাজি দশ, ডিম তরকারি তিরিশ।
হ্যাঁ দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম তরকারি এটা দেখি কি দিয়ে রান্না হয়েছে।
আপনার
এটা বুটের ডাল দিয়া ডিম, দেখেন অসাধারণ খাবার।
এটা বুটের ডালটা করছিলাম।
আর
আর আছে আপনার কাচকি শুটকি,
কাসকি শুটকি, এটা কত?
এটা বিশ।
এটা কি দিয়ে রান্না করছেন ভাই?
এটা আলু দেওয়া শুটকি দেয় করছি, কাচকি শুটকি দেওয়া।
আলু আলু দিয়া শুটকি।
হ্যাঁ হ্যাঁ।
আর
আচ্ছা, এখানে আছে আপনার লাউ ডাইল,
লাউ ডাইল, এটা না?
হ্যাঁ এটা বিশ টাকা।
এটা কত? দেখেন খুব অল্প টাকায় কিন্তু এখানে খাবার পাওয়া যায়। আর এটা কি ভাই?
আচ্ছা, এটা মুরগি তরকারি, এটা ফার্মের মুরগি, পোলট্রি মুরগি, এটা বুটের ডালদা, এটা চল্লিশ টাকা।
মুরগি। এটা কি মুরগি? এটা বুটের ডাল দিয়ে রান্না হয়েছে মনে হয় না? কয় টাকা এটা? চল্লিশ। আর ডিম ভাজা আছে।
ডিম ভাজা আছে বিশ টাকা।
আর ভিতরে কিছু আছে স্পেশাল আইটেম?
স্পেশাল আজকে তেমন একটা নাইকা ভাইয়া, ভিতরে ভাত,
আর এই ভিতরে কি ভাত? ভাত কতটুক দেখি ভাই? এই যে একজনের তো ভাই হয়ে বেশি হয়ে যাবো। এটা কত ভাই?
একজনের খাবার বেশি হয়ে যায়, হাফ দিতে পারি না।
ভাত কত?
ভাত বিশ টাকা।
ভাত কত? বিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা আপনি পঞ্চাশ ষাট টাকার মধ্যে একটা আইটেম দেন তো। দেখেন একটা হোটেল, এটা কিন্তু ভাই আপনি কি বলছিলেন নাম এটার?
আর ভাতের বুফ, ভাতের বুফ।
ভাতের বুফ। আচ্ছা, কি সুন্দর একটা নাম দিছে ভাই, ভাতের বুফ।
আচ্ছা, এখানে আপনারে ডিম বাজার মধ্যে প্যাকেজ করবো না ডিম তরকারি মধ্যে প্যাকেজ করবো?
হ্যাঁ, আপনি করেন যে এটা ষাট সত্তর টাকার মধ্যে একটা প্যাকেজ করেন দেখি।
আচ্ছা, ষাট টাকা। তাহলে আপনার ভর্তা বাজি দিয়ে একটা খান, ইনশাল্লাহ মজা পাইবেন।
আচ্ছা দিয়ে দেন।
ভেন্ডি ভাজি দিলাম।
আচ্ছা, কয় টাকা হইলো দাম কয়া দিবেন সাথে সাথে।
আচ্ছা, হ্যাঁ তিরিশ টাকা হইলো,
আচ্ছা আচ্ছা, আর
চল্লিশ টাকা হইলো বেগুন ভাজা দিলাম।
আচ্ছা
আর আপনার দিলাম ডাল ভর্তা, পঞ্চাশ টাকা হলো।
আচ্ছা, হ্যাঁ
আর শুটকি দিয়ে একটা ভাইয়া, শুটকি খান আপনি?
আমি শুটকি তো খাই না।
আচ্ছা, তাহলে শুটকি ক্যান্সেল।
আচ্ছা, ডিম ভাজা দিয়েন না।
তাহলে একটা ডিম ভাজা দিলাম। আর ডিম ভাজা দিব না, তাহলে আপনি কি খাবেন?
না
পাতাকপি ভাজি আছে।
দেন, পাতাকপি ভাজি দেন।
আচ্ছা, হ্যাঁ আপনার ষাট টাকা হয়েছে।
কয় টাকা হইল নে? ষাট টাকা। আচ্ছা, আর কি দিবেন?
আর আলু ভর্তা নিতে পারেন।
এগুলা সব খাইতে হইলে একটা ডাল লাগবো না?
হ্যাঁ, ডাল আপনার প্যাকেজে লাগে, প্যাকেজের সাথে যেতেছে।
প্যাকেজের সাথে দিয়ে দিবেন
হ্যাঁ, যা আগে নিয়ে নেন ষাট টাকার মধ্যে, তারপরে প্যাকেজের সাথে আপনার ডাল দিয়ে দিতেছি ফ্রি।
ডাল ফ্রি। আচ্ছা আচ্ছা, তাইলে এখানে কত হইছে? ষাট টাকা।
এখানে ষাট টাকা হয়েছে, এই পর্যন্তই থাকবো।
আচ্ছা, একটা ডাল দিয়ে দেন, এই পর্যন্তই চলবো তাইলে। হ্যাঁ, জলপাই ডাল না?
এটা হচ্ছে আপনার জলপাই ডাল। হ্যাঁ
আচ্ছা, দেখেন একজনের খাবার এখানে। হ্যাঁ ভাই, একজনে এতগুলা খাইতে পারবো না আমার মনে হয়,
হ্যাঁ, এটা এখন মনে করেন যে আপনার খাইতে অনেকে কষ্ট হয়ে যায়, কারণ এখানে দুইটা ভাত নিয়ে যায়, দুইটা খাবার নিয়ে তিনজনে খায়, তিনজনে খায়।
তিনজনে খায়। আর যে তরকারি দিছেন এগুলা একজনে খায় শেষ করতে পারবো না, এই যে ভর্তা ভর্তা যা আছে।
হ্যাঁ, এটা একজনে খাই শেষ করতে পারবো, কারণ আমিও বাসায় নিয়ে খাই মাঝে মধ্যে।
খান না।
কারণ আমার তরি তরকারি একটু বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, কেমন চলে ভাই ব্যবসা, কেমন চলতেছে এখানে এই হোটেলটা?
ইনশাল্লাহ ভাই ভালোই চলতেছে।
প্রতিদিন কত জনের প্যাকেজ আনা হয়?
এখন মনে করেন যে আপনার সত্তর জনের প্যাকেজ জানা হয়, সত্তর আশি পঁচাত্তর জন এরকম মানে ইনশাল্লাহ যায়, মাঝে মধ্যে কয়েকটা থাইকা যায়, এই পাঁচ ছটা থাইকা যায়, সবসময় একরকম যায় না।
সত্তর জন না? সপ্তাহে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবো। আজকে এটা নিলাম, নিয়ে খাইয়ে দেখি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন।